এটা হলো তো চিকেন, চিকেন নাগাট, এটা অনেক মজা, চিকেন টিক্কা এবং আমাদের মিক্স ভেজিটেবল পাকোড়া এবং বিশেষ স্পেশাল আজকে বানাইছি আমরা চটপটি।
গ্র্যান্ড রসোইয়ের পক্ষ থেকে আমাদের বিশেষ ইফতারি আয়োজন করেছি রেস্টুরেন্টের পক্ষ থেকে, এবং আমাদের কেটারিং সার্ভিসও আমাদের ইফতার পার্টি হয়, আমাদের বিভিন্ন হলে পার্টি হয়। আপনাদের জন্য রইল আমাদের ইফতারের দাওয়াত এবং আমাদের বিশেষ আয়োজন আছে ইফতারের, এভরিডে চেঞ্জিং আছে এবং আপনাদের চয়েসের মেনু আবার আমাদের কাছে আছে। আপনারা আসবেন, উপভোগ করবেন।
পবিত্র রমজান মাসে আমাদের গ্র্যান্ড রসি রেস্টুরেন্টে আমাদের বাফেট গেলবারের মতো আবারও আমরা এবার বাফেট আমরা রাখতেছি। আমাদের বাফেটে প্রায় পঁচিশ থেকে ত্রিশটি আইটেম থাকবে প্রতিদিনই। আমাদের বাফেটের price seventeen ninety five adult এবং চাইল্ডের প্রাইস থাকবে নাইন নাইনটি ফাইভ। আর যারা আপনারা পার্টি করতে চান, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, ইফতারের আয়োজন করতে চান, আমরা সে আয়োজনের ব্যবস্থা আছে। সেটাদের আমাদের প্রাইস থাকছে আমরা twenty pound within table service. আমাদের আপনারা দেখবেন আপনাদের প্রতি আমাদের প্রচুর আইটেম, আমাদের প্রতিদিনই আমরা ফ্রেশ আইটেমগুলো দিয়ে চেষ্টা করি যে রোজার যে ইফতারির যে আইটেমগুলো, সে আইটেমগুলো আমাদের মানে আমাদের রমজানে থাকবে। এবং আপনারা জানবেন আমাদের ইফতারের এই পরে যারা তারাবি পড়ে নামাজ, অনেকে আট রাকাত পড়ে বা তারাবির নামাজ পড়ে, আমাদের কফি এবং টি সার্ভিস সেটি থাকবে। আমাদের গ্রান্ড চাই খোলা থাকবে। গ্রান্ড চাইও আপনাদেরকে মানে বিভিন্ন ধরনের টি কফির ব্যবস্থা থাকবে। আপনারা যারা তারাবির নামাজ পড়ে এখানে থাকবেন, আমাদের প্রতিদিন খোলা থাকবে। সবাইকে গ্র্যান্ড রসোইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা অনেক ধরনের আইটেম বানাইছি, নতুন নতুন স্পেশাল আইটেম বানাইছি। আপনারা আসবেন, খুব এনজয় করবেন। আমাদের এখানে বর্তমান আমরা দুশো ক্যাপাসিটির জন্য আমরা জায়গা করছি। আমাদের কোনো কাস্টমার ফিরে যাবেন না, আমাদের লট অফ বুকিং আছে। তারপর আপনারা আসেন, আমাদের অনেক সুন্দর সুন্দর আইটেম বানাইছি এবং লাবণীয় আইটেম বানিয়েছি। তার মধ্যে বানাইছি আমি পুডিং, ঠিক আছে বানছি। এটা বানাইছি সাগু দিয়ে গাজর পায়েস, এটা ফ্রুট চাট, ফ্রুট চাট। তারপরে এটা হলো তো চিকেন, চিকেন নাগাট, এটা অনেক মজা, চিকেন টিক্কা এবং আমাদের মিক্স ভেজিটেবল পাকোড়া এবং বিশেষ স্পেশাল আজকে বানাইছি আমরা চটপটি, লাবণী খুব মজার চটপটি বানাইছি। তারপরে আছে আমাদের রোস্ট আছে, বিফ খিচুড়ি আছে, সিলেটি ঐতিহ্য খিচুড়ি খাইলে সেরকম, চানা পেঁয়াজি অ্যাজ ইউজুয়াল, আমাদের ল্যাম্ব হাকনি আছে এবং আমাদের স্পেশাল আছে চপ, আলু দিয়ে ডিম চপ খেলে সেরকম লাগে। চিকেন চপ, এটা আমাদের আমাদের রেসিপি, আমি স্পেশালভাবে নিজে বানাইছি। এটা আছে বেগুনি চপ, এটা হলো পেঁয়াজু, সমোসা রোল। আর এটা আমার রমজানের জন্য শুধু আমি বানাই এটা ইসে পেস্টি পেট, এটা বানাই নারকোল দিয়ে, আর ওটা বানাইছি বিফ দিয়ে, কারণ কাস্টমার অনেক চাহিদা, নারকোল দিয়ে বানাই জিলাপি। এটা আমি লাস্ট ইয়ারও বানাইছি, আমি অনেক এটা নিয়ে পাইছি, ভিউ পাইছি, এবং কাস্টমার চাহিদা অনুযায়ী আমি আবার আজকে আজকে এটা বানাইছি। আমাদের পেস্টি পেট, পেস্টি পেট আমাদের খুব যায়, এদেশের বাচ্চারা আসে যখন ইফতার পর সবাই চা খাওয়ার সাথে এটা খায়। আমাদের চাও আছে, আমাদের বিভিন্ন আইটেম আছে, আপনারা সবাই আসেন, খুব এনজয় করেন, ফুড খুব এনজয় করেন ইনশাল্লাহ। আপনারা কেউ মানে বোর ফিল করবেন না। আর আমাদের অনেক সুন্দর সুন্দর দেখেন আমরা কত সুন্দর এখানে সাজিয়েছি রমজানের, আপনারা এসে স্ন্যাপও নিতে পারবেন, ছবি নিতে।
ইফতারের জন্য আমাদের যে টেকওয়ে একটা বক্স আমরা রাখতেছি, টেন পাউন্ড একটি বক্স থাকবে, সেটিতে ফোর আইটেম এবং তিনটি আইটেম যেটি থাকবে সেটি আমাদের এইট পাউন্ড। সেই মানে টেকওয়ে বক্স আপনারা নিতে পারবেন, যারা মানে ইফতারে এখানে যারা ইফতার করতে পারবেন না সেই ব্যবস্থা আমাদের থাকবে।
রমজান মাসের সেভেন ডে আমরা খোলা এবং আমাদের আফটার তেরাবি পরেও আমাদের চায়ের একটা স্টল আছে এখানে। আমরা আপনাদের জন্য চায়ের স্টল স্টল ওপেন রেখেছি আফটার থেরাপি।